সরম, তুমি এলাকা জামাই নেই, সরম পাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ অনেকদিন পরে যা হলো বিলাসপুর ঘাটে সেই কাঠবাগানে খিচুড়ি রান্না করে খাওয়ার জন্য। বিলাসপুর যাওয়ার আগে জয়পাড়া বাজার থেকে কিছু কেনাকাটা করে নিলাম খিচুড়ির জন্য। আর স্বপ্নীল গাজের দোকানে থেকে কেনা হলো মুরগি। এই দোকানের মুরগি মোটামুটি দামটা একটু কম, আপনারা সবাই চাইলে আসতে পারেন এই দোকানে। আমাদের ব্যস্ত সাব্বির নিজের হাতে মুরগিটা জব করে নিল। অবশেষে দোকানদারদের টাকা দেওয়া হলো। তামিম কলার দিকে তাকায় রয়েছে, তাই তো তারে কলা কিনে খাওয়ালাম। এখানে আমরা লোক ছিলাম পাঁচজন, কলা ছিল ছয়টা, তাই মানে একটা কলা কে খাবে ভাবতেছিলাম। অবশেষে মোহাম্মদকে দেওয়া হলো। অবশেষে বিলাসপুর ঘাটে আমরা এসে পড়েছি, সবাই মিলে কাঁচামরিচ পেঁয়াজ চলতেছি।
সরম, তুমি এলাকা জামাই নেই, সরম পাও।
খুশি তোমরা খুশি?
মোটামুটি সুন্দর একটা জায়গা বিলাসপুর ঘাট কাঠবাগানটা। আর কে কে আমাদের মতন এখানে এসে খিচুড়ি রান্না করে খেয়ে মানে এখানে থেকে গিয়েছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা বাবুর্চির জন্য বসে আছিলাম অনেকক্ষণ, অবশেষে বাবুর্চি আমাদের সামনে এসে পড়েছে সেই রানা ভাই। মানে তারা তো খিচুড়ি অসাধারণ, মানে বলার বাইরে, এটা বলা যাবে না। রানা ভাই এসেই কাজ শুরু করে দিয়েছে রান্না করার জন্য, সব কিছু গোছায় নিতে আসছিল। কীভাবে রান্না করে সবাই দেখেন আর সবাই ভিডিওটার সাথে থাকেন, লাস্টে অনেক মজা আছে।
একজনে ধরো, আরেকজনে দুই হাতে ধরো।
গরম মশলা পাতা পাতা আগে দিয়ে দিবে।
Hi guys.
দে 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 দে, একজন একজন দে দে দে।
অবশেষে খিচুড়িটা হয়ে গেল, সবাই মিলে আমরা এখন একসাথে খাবো। আর আপনারা সবাই দেখেন আমরা কিভাবে খিচুড়ি খাই। অনেকে এখানে খিচুড়ি রান্না করে খেয়ে প্লেটগুলো কাকার খেতে রেখে জায়গা। সবাই ভুলও এই কাজটা করবেন না, কারণ কাকার ক্ষেতটা পুরাই নষ্ট হয়ে গেছে গা আপনাদের কারণে। সবাই যা যার মতো খেয়ে প্লেটগুলো পদ্মা ছেড়ে ফেলে দিবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সবার কাছে সবাই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন এবং পেজটিকে সবাই ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওর সাথে থাকার জন্য।